ইয়ে সকাল 6টা থেকে রেডি হচ্ছে।
আমি 6টা থেকে ঘুম থেকেই উঠিনি, 6:30
6টা থেকে রেডি হতে হতে এখন বাজে
হ্যাঁ
10টা।
বাবা এই তো
সোয়েটার নিয়েই যাও, সোয়েটার পরে যাও, ঠান্ডা ঠান্ডা আছে মা। যাচ্ছেন
আর আমরা যাচ্ছি মায়াপুরে ঘুরতে।
ধামে ধামে
কতবার যে ঘুরবো, এই মানে এত বড় হয়েছি তো এতদিনে ঘুরতেই পারলাম না, তো এই বছরে এই 5বার যাচ্ছি এটা দিয়ে। তো আমরা পুরো সবাই রেডি হয়ে গিয়েছি, আর সকালে খাওয়া দাওয়া করে নিয়েছি, ভাত, ডাল, বেগুন ভাজা, আলু সিদ্ধ।
আমাকে নিয়ে যাচ্ছে না, আমি ভিডিও করছি।
তুমি থাকো। এই হারটা আমি পরলাম আজকে, কেমন লাগছে? আর কানেরটা সেই ভাইজাগ থেকে আসার সময় আজকেই পরলাম, কিনেছিলাম। তো এই যে আমরা পুরো রেডি হয়ে গিয়েছি, এখন আমরা বেরোবো। তো মায়াপুর যাব, নবদ্বীপ যাব। আমি নবদ্বীপের কোনো মানে কিছুই দেখিনি, পোড়ামাতলায় যাবে তো মানে ইচ্ছা ছিল পোড়ামাতলায় যাওয়ার, তো কোনোদিনই আর কি যাওয়া হয়নি। নবদ্বীপে যাইনি, একবার গিয়েছিলাম শ্মশানে। তো যাই হোক, আমার ঠাম্মা মারা গেছিলো তখন গিয়েছিলাম, তাছাড়া আমি নবদ্বীপে যাইনি। আর আজকে যাবো পোড়ামাতলায় ঘুরতে আর মায়াপুরটা ঘুরবো। তো চলো সবাই মিলে যাচ্ছি আর কি, সব মেয়েরা যাচ্ছি, ছেলেদের কোনো অ্যালাউ নেই। তুমি আবার কেঁদো না, আসলাম।
ওকে, আসুন, সাবধানে যাবেন।
Tata
Ready steady go.
Tata.
এরা সবাই যাচ্ছে,
বউ বাগায় নাই, শুধুই ফটো তোলে।
বউ বাড়া নেই, শুধুই ফটো তোলে।
হ্যাঁ হ্যাঁ,
কি বউ বাড়া নেই, শুধু ফটো তুলতে।
ওখানে একটা কালো চটি দেখলাম, আর ওই হাওয়াই একটা হাওয়াই চটি দেখলাম,
কালো গুলোই দিতে হয়, হাওয়ায় চটি হয়ে যাওয়াই ভালো।
দিমা হাওয়াই চটি পরে যেতে পারতি।
হ্যাঁ,
এই আমার একটা দিদা। আর এই যে আমরা চলে এসেছি, হ্যাঁ, আর আমরা চলে এসেছি ধুবুলিয়াতে বাস স্ট্যান্ডে। তো বেথুয়া থেকে বাস ধরেছিলাম, নবদ্বীপে ঘুরবো, তারপরে মায়াপুরে যাব। তো একবারে এখান থেকে ওই মায়াপুর ঘাটের বাস ধরেই যাব। আর এখানে আমরা বাসের অপেক্ষা না করে তো যাচ্ছি টোটোতে।
কজন আছেন?
ছেড়ে দিল? যা। না, এইটা আছে, এইটা। আমরা চলে এসেছি একদম ঘাটে, ঘাটের ধারে দাঁড়িয়ে রয়েছি আর কি, গঙ্গার পাড়ে। তো এই ট্রলারে যাবো, আর আমরা আস্তে আস্তে একটা ট্রলার ছেড়ে দিল, তো ওটাই গেলে তাড়াতাড়ি চলে যেতে পারতাম। আর এদিকে চলে আসলো বৃষ্টি, দেখো ঝিরঝির ঝিরঝির করে বৃষ্টি পড়ছে।
ভালোই বৃষ্টি পড়তেছে না, চলো দেখি।
কি বৃষ্টি জ্বালা রে। যদি জোরে বৃষ্টি আসে। টিপ মারো, ওইখানে টিপ মারতে হবে। এই তো, হ্যাঁ হ্যাঁ। তোমার জন্য বৃষ্টি আসলে, তুমি বাড়িতে বলে কয়ে এসছো বৃষ্টি হবে, নৌকায় উঠলে।
হ্যাঁ, বৃষ্টি একটু পর যাচ্ছে আসছে, এখন থেকে নাকি সকাল থেকে। পাড়ার কিছু নাই।
ও মা, ও মা, এইটা গঙ্গা, আর ওইখান থেকে অন্য একটা ভাগ।
ওই যেখানে ভাড়া করবি সোনার গরু না হেঁটে হেঁটে গেলে।
ভগবানের মন্দিরে
দেবে দিদি?
না না।
সময় মন্দির প্রাঙ্গণে
রেখে ভেতরে যাও, পয়সা লাগে না, রাখো এখানে, রেখে ভেতরে যাও, দর্শন করো।
সবাই অনুগ্রহ করে মন্দিরে প্রবেশ করুন এবং কাছে পুজো অর্পণ করুন। এই ডিজিটাল করবেন না, এতে একটু সময় বেশি লাগলেও পুজোয় কোনো বিঘ্ন ঘটবে না। মনে রাখবেন, এমতো পরিস্থিতিতে আপনার সচেতনতাই একটি সুস্থ পৃথিবী উপহার দিতে পারে। ত্যাগ করুন। আপনার কাছে থাকা কোনো জুয়েলারি বা বহু মূল্যবান জিনিস কোনো কারণে খোয়া গেলে মন্দির সামাজিক দূরত্ব বজায় রেখে মাস্ক পরে আর ভালো করে স্যানিটাইজ করে।
আর ওখান থেকে আমরা খাওয়ার কুপনটা কেটে নিয়েছি। তো এখানকার প্রসাদ তো ভীষণ সুন্দর। তো যাই হোক, আমাদের কুপনটা রয়েছে, তো আগে গিয়ে খেয়ে টেয়ে নেবো, তারপরে একটু ঘুরবো। বা আমার ফেভারিট পায়েস টায়েসও দেয় খেতে।
খিচুড়ি।
হ্যাঁ,
আমরা তো ঘুমিয়ে আছি, ঘুমিয়ে আছি, আমাদেরকে ঘুম থেকে জাগানোর জন্য। যদি এই ঘুম থেকে আমাদের জাগতে হয়, এই যে প্রভুপাদ রাত জেগে তিনি কি করতেন? তিনি সন্ধ্যাবেলায় ঘুমাতেন 7টা 8টার সময়, ঠিক রাত 12টার সময় উঠে সারা রাত ধরে এই গ্রন্থগুলি লিখেছেন। এই গ্রন্থগুলি এমনই দিব্য।
জীবনে বড় কিছু হতে হলে জীবনটাকে চালানোর প্রয়োজন, কিছু তোমাকে স্কিল জানা দরকার। স্কিল আপনাকে জানা, কিন্তু চরিত্র একমাত্র সংস্কারই হতে পারে। সে ছাড়া আর অন্য কোনো বস্তু নয়। তাই নিজের চরিত্রকে যদি সঠিক করার ইচ্ছা থাকে, সভ্যতা, শৃঙ্খলা, ম্যানার।
এদিকে মন্দির তো পুরো বন্ধ রয়েছে, মনে হয় 4টের দিকে খুলবে, 4টে 4:30-এর দিকে। আর কারোরই আর কি যেতে দিচ্ছে না। আর এদিকে বৃষ্টি পড়েই যাচ্ছে টুক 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 করে।
তখনও মনে আগে আমি রাধা তবে হরি নিয়েছে আগে গেছেন
বিশাল ঘুরলাম এসে, কিন্তু বৃষ্টি, কি আর করা যাবে, বৃষ্টি পড়েই যাচ্ছে। কেমন দেখো ম্যাচ ভিজে গিয়েছে, প্যাচ প্যাচ করছে চারিদিকটা।
একে ছেলেটাকে এখানে আগুনে দাও, আগুনও পোড়াতে পারল না। তো প্রহ্লাদ বলছে, ওর বাবা বলছে, কি রে তোকে আগুনে পোড়ালো না? বললো, বাবা আগুন আমার বাবার মুখ। কি করে? বললো, বিষ্ণুর মুখ হলো যজ্ঞের আগুন, যজ্ঞে যা দেওয়া হয় ওটা খেয়ে বিষ্ণু জীবিত থাকে। আমার বাবার মুখ সে কি করে আমাকে খাবে? এই আমি তো তোর বাবা। বলে না, আমার আসল বাবা হচ্ছে কৃষ্ণ, বিষ্ণু। তারপর ওকে সাপের গর্তে সাপ যাতে কামড়ায় ছেলেটা মারা যায় তাই ব্যবস্থা করুন। সাপেরই বিষ দাঁত ভেঙে যাচ্ছে। কিরে তোকে সাপ মারতে পারলো না? বলে বিষ কি করে মারবে, বিষ তো আমার মামা হয়। কি করে মামা হয়? ওই যখন সমুদ্র মন্থন হয় তাই সমুদ্র থেকে কি বেরিয়েছিল অমৃত লাভের জন্য? প্রথমে লক্ষ্মী দেবী বেরিয়েছিল, সেটা বিষ্ণু গ্রহণ করে। তারপরে বিষ বেরিয়েছিল, প্রথমে বিষ বেরিয়েছিল, বিষটা তাহলে কে হলো? মার ভাই, মামা হয়, ঠিকই বলেছে। তারপরে ওকে খড়গ দিয়ে কাটবে, সেই সময় খড়গ দেখছে আমার খড়গ একটা কোপ মারবো তোর মাথা পড়ে যাবে। খড়গটা যে সময় মারতে যাবে তখন নরসিংহ বেরিয়ে স্তম্ভের ভিতর থেকে। তো খড়গ তো মারা তো দূরে থাক, সে নিজেই হত্যা হয়ে যায়। তাহলে রাখে হরি মারে কে, মারে হরি রাখে। বা প্রকৃত জায়গা আছে। এই টিওবিপি মন্দিরটি সম্বন্ধে ভবিষ্যৎবাণী করা ছিল 500 বছর আগে। নিত্যানন্দবাবু বলেছিলেন যে এই মায়াপুরে একদিন অদ্ভুত মন্দির হইবে প্রকাশ, গৌরাঙ্গের নিত্য সেবা হইবে বিকাশ। এখানে মন্দির হবে একটা অদ্ভুত মন্দির, সেখান থেকে মহাপ্রভুর সেবা চলতে থাকবে। তাই হাজার বছর ধরে রাখুন এই মন্দিরটা স্মৃতিকাল আছে। তাই এখানে ওপেনিং করে দিলে সবাই দেখতে আসবে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে, যে সমস্ত ওয়ার্ল্ডের সনাতন ধর্মের সবচেয়ে বড় মন্দির এটা। কিন্তু মন্দিরটা আমাদের জায়গাতে হচ্ছে, তা আমরা এই জন্যই ভাগ্যবান। অনেকে আপনার বংশের সবাই আসবে দেখতে পরপর, কিন্তু আমাদের কর্তব্য যাতে মন্দিরটা সম্পূর্ণ হয়। এখন অসম
করে দেখাবে কি করে করতে হয়, তারপরে দিয়ে দেবে।
আর প্রত্যেক গুটি, মোটা গুটি থেকে শুরু করবেন, প্রত্যেক গুটি ধরে মহামন্ত্রটা বলবেন পুরোটা, আর পরে ওটাকে হাতের ভিতরের দিকে টানবেন, আর মুষ্টির ভিতরের দিকে টানবেন, বাইরের দিকে টানবেন না, এইদিকে যাবে ভিতরে। এই কয়েকটা নিয়ম আর মনোযোগ সহকারে করার অভ্যাস করবেন।
আর এদিকে আমাদের মন্দির ঘোরা হয়ে গিয়েছে, আর মা তো বাইরেই বসেছিল। আর এই যে আমরা যাচ্ছি, দেখো অবস্থা। ভাগ্যিস দুটো ছাতা নিয়ে এসেছিলাম, তো বৃষ্টি পড়ছে। তো কি বলতো, এরকম বসে থাকলে সেই বসেই থাকতে হবে, এই বৃষ্টি থামবে না। তো নিম্নচাপ, তো সেই কারণে ওই যে দিদা ওই প্লাস্টিকটা এনেছিলাম, প্লাস্টিকটা নিয়েছে। আর এই যে দুজন এই ছাতায়, আমি মা ওই ছাতায়। তো দিদা বললো প্লাস্টিকটা আমিই নিচ্ছি। তো সেই রকমও একটা বৃষ্টি হচ্ছে না যে বিশাল ভিজে যাব, তো হচ্ছে তাও কোনো রকম ভালোই।
আমরা
একটা নিয়ে নেই,
নাও,
একটা নিয়ে অর্ধেক কি তোরা নিস নিয়ে।
যাও মা, ওখানে যাও।
এইটাই বসালে ঘরে ঠিক হয়,
কিন্তু বিশাল ইয়ে হবে, ভারী বিশাল।
কত
আর আমরা বাড়ি চলে এসেছি, তো এই 10 মিনিট হলো, তো চেঞ্জ টেঞ্জ করলাম, তারপরে হচ্ছে চা করেছি, চা খাবো। আর আমরা ভিজতে পুড়তে বাড়ি এসেছি, ভিজে পুড়ে একেবারে বাড়ি এসেছি। তো ওইদিকে সব দিদারাই কেনাকাটা করেছে, আমি ভাবলাম কিছু কিনবো, মা ভাবলো কিছু কিনবো, যা বৃষ্টি হচ্ছিলো সে কেনা আর হলো না। তো যাই হোক, আমাদের তো এখান থেকে এইটুকু নেই, অন্যদিন গিয়ে আর কি কেনাকাটা করবো। আর দিদা তো বাংলাদেশ থেকে এসছে, তো সেই কারণে দিদা আর কি সব জিনিসপত্র কিনলো। তো চলো ওই ঘরে চাটা খাওয়া হচ্ছে। আর দিদা, আমার দিদা হচ্ছে এই যে মুড়ি মাখাচ্ছে, আর আমি চা করে দিয়ে আসলাম।
40 টাকা, এইটা 80 টাকা, 40 টাকা না
40 টাকা বলছিল, 40।
সব মিলে 80 টাকা। বাংলাদেশ আচ্ছা, তাহলে হিসাব করো 350 টাকা,
হ্যাঁ,
সব মিলে 250, আগে করলে 250 হিসাব, 80 টাকা।
350 হিসাব করো
এই দেখো, এইটা 40 টাকা বললো, আর এই দুটো 40 টাকা বললো না।
তাহলে 80 টাকা, 80 আর এইটা 80, 160, 160 আর এই দুইটা 60, তাহলে
হ্যাঁ, দিদার মাথা গিয়েছে।
আমরা বাসা যাই নাই, তাই তো মাথা গরম হয়ে গেছে। কেমন করে যাবো বৃষ্টির মধ্যে বের হওয়া যাচ্ছে।
যা বৃষ্টি, একটু যদি থামতো ভালো হতো।
সামনে যাই দাঁড়াবে বৃষ্টির মধ্যে।
না না, একটু একটু যদি দোকানে দাঁড়ানো যেত ভালো হতো। তাও তো আমি বললাম তোমার ঝাঁপ খোলো। এই যে চামচ নিয়েছে,
তাও তো করলাম নাই, চলে আয় তো, চলে আয় তো, তা 50 টাকা কমলো। না বই না, আমি বললাম না যে তোর টাকা নেবো না, তাও যে 50 টাকা কমলো।
কত কিছু নিয়েছে।
ওই দোকানে ঘন্টা ছিল 100 টাকা করে দিল রে ছোটটা। তাতে বৃষ্টির মধ্যে আমি সাথে নিয়ে
খালি তো
বাড়ি কি করবা?
এই কত?
এরকম করো, ওরকম করে হচ্ছে না, এরকম করে দিয়ে এরকম করে।
না, ওরা এরকম করে দেয়।
হ্যাঁ, লক্ষ্মী ঠাকুরটা দেখাও, লক্ষ্মী ঠাকুরটা। অনেক কিছু বাজার করেছে, অনেক কিছু।
কাল তোমার নিয়ে যাবো না এই বাজারে।
এই যে লক্ষ্মী ঠাকুর নিয়েছে,
ওই যে কি করে শোনো ওটে।
ভালোই হয়েছে লক্ষ্মী ঠাকুরটা। এরা কাঁসার না পিতলের?
বাক্স দিয়ে আসুন।